Secret tone up sun cream from Christian Dean. খুবই হাই কোয়ালিটি, অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে এটার মধ্যে। তার মধ্যে গ্লুটাথিয়ন সহ আরও 12টি ভেষজ উপাদান দিয়ে চমৎকারভাবে এস্টাবলিশ করা এই সানক্রিমটি। অয়েলি, সেন্সিটিভ, ড্রাই স্কিন সহ এনি কাইন্ড অফ স্কিন সারফেসে হচ্ছে দিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সানক্রিমটা আপনি স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে হচ্ছে একটা চমৎকার tone up লুকস তৈরি করবে, যেটা দিয়ে আপনি চাইলেই যে কোনো অকেশনে চলে যেতে পারবেন। আমার এই পোর্শনটাতে কালারটা একদম বিবি ক্রিম বেসড, খুব অল্প পরিমাণ সানক্রিম আমি নিয়েছি। এটাকে বেসিক স্কিন কেয়ারের পর আমাদের স্কিন সারফেসে এইভাবে হচ্ছে আমরা স্প্রেড করে দিব সার্কুলার মোশনে, এরকম করে জাস্ট মিশিয়ে দিব। I believe এটা আপনাদের জন্য একদম ক্লিয়ার ইনফরমেশান। আমার এই হাফের চেঞ্জটা দেখুন আর এটার চেঞ্জটা দেখুন। সো কমপ্লিটটা হচ্ছে স্কিনে অ্যাবজর্ব করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সানক্রিমটা হচ্ছে as I have been explained that আপনি স্কিনে অ্যাপ্লাই করার পর খুব চমৎকার একটা tone up লুকস হচ্ছে আপনার স্কিনে তৈরি করবে। That's all from my side. Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience.